আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি আজকে আপনাদের দেখাবো ডিম পোলাও। চলুন তাহলে আমার আমরা পুরো রান্নাটা দেখে নিই। এখানে আমি দশ থেকে বারোটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটু এঁকে দিয়েছি, না হলে ডিমটা তেলে দিলে ফুটার চান্স থাকে। এই ভুলটা কেউ করবেন না, ডিমটা এঁকে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ডিম থেকে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে আমি এখন তিন থেকে চার মিনিট এটাকে একটু লাল করে ভেজে নিব। দেখুন আমি ডিমটাকে কিভাবে ভেজে নিচ্ছি। খুবই স্বাদের একটা খাওয়া ডিম পোলাও। এটার সাথে আর কিছু লাগবে না, শুধু একটু সালাদ করলেই হবে। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন চলুন তাহলে আমরা পোলাও রান্নাটা দেখে নিই। আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিছি তেজপাতা আর পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা ডিমের মধ্যে লবণ দিয়েছি। এখন আমি দুই থেকে তিন মিনিট পেঁয়াজটাকে ভেজে নিব। বেশি ভাজার দরকার নাই, একটু নরম হলে হবে। দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আমার পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। বেশি আদা রসুন বাটা দেওয়ার দরকার নাই। এখানে আমি হাফ চামচ আদা, হাফ চামচ রসুন দিয়েছি। দিয়ে আদা রসুনটাকে পেঁয়াজের সাহায্যে ভেজে নিব, যাতে গন্ধ না থাকে, গন্ধ চলে যায়। আমি দুই থেকে তিন মিনিট আদা রসুনগুলো ভেজে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে কালারটা ভালো আসে, দেখতেই সুন্দর লাগে। দেখুন হলুদের গুঁড়া দিয়ে একটু ভেজে আমি এখানে পোলাও চাল দিয়ে দিব। আমি আগে থেকে পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চেষ্টা করবেন আধা ঘন্টা আগে পোলাও চালগুলো ধুয়ে পরিষ্কার করে রাখতে, তাতে পোলাওগুলো জর্জরা হয়, ভালো হয়। আমি দুই থেকে তিন মিনিট চালগুলো ভেজে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চাউলও আন্দাজে দিছি, পানিও আন্দাজে দিছি, আমি কোনো কিছুই মেপে দিই নাই। দেখুন আমি পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে আসছি চার থেকে পাঁচ মিনিট। দেখুন আমার পোলাওগুলো হয়ে আসছে। একটু নাড়াচাড়া করে নিব। করে ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। আমি এখানে একটা ফ্রাই প্যানে একটা তাওয়া দিয়ে দিয়েছি চুলার মধ্যে, দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়।
এখন আমি পোলাওগুলো নাড়াচাড়া করে নিব, নিয়ে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দেখুন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, কি মজা হয়েছে এই রান্নাটা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। খুবই স্বাদের একটা রান্না। আপনারা প্রতিদিন ইফতারিতে ভাজা পোড়া না করে এভাবে রান্না করে খেতে পারেন, কোনো ঝামেলা ছাড়া। খুবই কম সময়ে ডিম পোলাওটা রান্না করা খেয়ে নেবেন। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব পরিমাণ মতো ঘি। ঘির ফ্লেভারটা যে সুন্দর আসে। দিয়ে দিব বেরেস্তা, আমি উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটাতে ধনিয়া পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, এটা যেহেতু ডিম ডিম পোলাও খেতে খুবই সুস্বাদু হয় আর গ্রানটা সুন্দর আসে। এখন আমি ঢাকনা দিয়ে দম দমে রেখে দিব দশ থেকে বারো মিনিট। দেখুন ফিরে আসছি দম বারো মিনিট। গ্রানটা যে সুন্দর আসছে, কি সুন্দর একটা গ্রান আসছে এই ডিম পোলাও। খুবই সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। যদি আমার এই ডিম পোলাও রেসিপিটি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।